বসে কাল কি খাবে তার ঠিক নাই। এই আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা মনে করছেন যে এটা শুধুমাত্র হকারদের সমস্যা, এটা হকারদের শুধুমাত্র সমস্যা নয়। এই সমস্যা সাধারণ গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের উপর আক্রমণের প্রাথমিক রূপ। এরপর দেখবেন টোটো চালকদের উপর আক্রমণ শুরু হবে, তারপর সাধারণ নিম্নবিত্ত গরিব মানুষের উপর আক্রমণ শুরু হবে, তারপর মধ্যবিত্তের উপর আক্রমণ শুরু হবে। এরা বড় লোকদের দালালি করে, বড় লোকদের স্বার্থ ছাড়া, ধনীদের স্বার্থ ছাড়া এদের অন্য কারোর স্বার্থের কথা এরা মনে করে না। শুধু সামনে কিছু প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি দেখায়। এই বিরুদ্ধে দাঁড়িয়ে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে আমরা ঐক্যবদ্ধ হয়ে পথে নামার জন্য আমরা এই প্রতিবাদ দিবস আমাদের রাজ্যের সর্বত্র, আমাদের জেলার সর্বত্র হচ্ছে। আপনারা যারা এই জমায়েতে এসেছেন দাবি দিবসের, প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। লাল সালাম।
সর্বস্তরের মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ।